দেখতে পাচ্ছেন ধস্তাধস্তি। এই মুহূর্তে পুলিশ স্টুডেন্ট ফ্রন্ট আইএসএফের ছাত্র সংগঠনকে গ্রেপ্তার করছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে সেই ছবি সরাসরি।
আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম সুধী দর্শকবৃন্দ। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সব থেকে বড় খবর বাংলার আয়না চ্যানেলের পর্দায় এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। একেবারেই কলকাতার বিকাশ ভবন আজকে ঘেরাও। ISF এর ছাত্র সংগঠন তথা স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বে আজকের তাদের বিকাশ ভবন ঘেরাও অভিযানেই আজকে কলকাতার বিকাশ ভবনে ISF এর স্টুডেন্ট ফ্রন্ট তথা ISF এর ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন ঘেরাও অভিযানেই আমরা দেখতে পাচ্ছি একাধিক ছাত্র নেতাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছেন এবং ওখানে বাপি শরণ এবং ISF এর বিভিন্ন প্রার্থী বা বিভিন্ন নেতা তাদেরকেও সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে একেবারেই উত্তপ্ত বললেই চলে রণক্ষেত্র। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি,
এই মুহূর্তে মাইক বার করো, মাইকটা বার করো, মাইকটা বার করো, মাইকটা বার করো, মাইকটা বার করো, মাইক্রোফোনটা বার করো। আরে ভিডিও পরে নেবে তোমরা। এই মুহূর্তে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। এই মুহূর্তে কি বলবেন? এই মুহূর্তে এক প্রেসিডেন্ট নিয়ে চলে গেছে, এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
অভিক, তুমি দেখতে পাচ্ছ পুলিশের তরফ থেকে ISF কর্মী সমর্থকদের কিভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। রীতিমতো ধস্তাধস্তি, টেনে হিচড়ে রীতিমতো অমানসিক একটা ব্যবহার পুলিশের তরফ থেকে দেখা যাচ্ছে। এই আরো একবার
কি বলবেন দিদি?
কি বলবেন, কি বলবেন?
হ্যালো দিদি, এদিকে দিদি, এদিকে কি বলবেন? দিদি মুখার্জি দি কি বলবেন এদিকে?
এই মুহূর্তে একজন গাড়ি থেকে একদম পড়ে গেছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে অবশ্যই যে যেখান থেকে দেখছেন পুলিশ কিন্তু ঠেলা দিচ্ছিল। এই মুহূর্তে সেই ছবি,
আমি মিডিয়া চতুর্থ স্তম্ভ হলো, চতুর্থ স্তম্ভের পরিবেশন করা, যেখানে আমাকে এমন করে নিয়ে যাচ্ছে। আমি মিডিয়া, আমাকে এমন করে নিয়ে যাচ্ছে। এটা কি হলো পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের দশা এমন হলো কেন?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে।
আমার ফোনটা নিয়েছে, আমি যাবো না। আমার ফোনটা দিলে আমি যাবো না। আমার ফোন না দিলে আমার ফোন না দিলে আমি নিয়ে যাবো না। আমার ফোন না দিলে আমি নিয়ে যাবো না। আমার ফোন না দিলে আমি নিয়ে যাবো না।
একজন মহিলাকে রীতিমতো পুলিশের তরফ থেকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হলো। মহিলা
ছবি দেখাচ্ছি আপনাদেরকে লাইভের মাধ্যমে। একেবারে এই মুহূর্তে শান্তিপূর্ণ আন্দোলন এই মুহূর্তে তাদের দাবি ছিল। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে একেবারে। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমি আপনাদেরকে বলে যাই, আমি বলছি আমরা সাঁওতালি এডুকেশন বোর্ড এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে চাকরির দাবিতে এখানে যেটা আমাদের চলছে, আজকে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা হচ্ছিল। আমাদের ছাত্ররা, আমি কিন্তু এখানকার আন্দোলনের আমি ছাত্র নই, আমি প্রফেসর বাপি সোরেন। আজকে আমরা সাঁওতালি এডুকেশন বোর্ডের দাবিতে এখানে এসেছিলাম। এই পুলিশ বারবার একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন করতে।
এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভে সরাসরি রীতিমতো একেবারে চ্যাংতোলা করে কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছে। তাহলে কি রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি সত্যি কি তাহলে ভয় পাচ্ছে এই যে আন্দোলন, ছাত্রদের আন্দোলন দেখে? কি বলবেন দিদি? এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে বিশাল পুলিশ বাহিনী, সেই ছবি আপনাদেরকে একেবারে ISF Bangla YouTube চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
বেহাল শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিতে ভরে যাওয়া যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় আবার হাল ফিরে আসুক এবং সেই দাবি নিয়ে কিন্তু তারা এই করুণাময়ী যে মেট্রো স্টেশন,
বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে মেট্রো স্টেশন, সেই স্টেশনের এখানে কিন্তু একেবারে ধস্তাধস্তি করে পুলিশ তুলে নিয়ে যায়। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে। বিধাননগর থানার পুলিশ এই মুহূর্তে একাধিক পুলিশ এসে সেই মিছিল একেবারে তুলে নিয়ে যায়। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা সেই বিধাননগর থানায় যাওয়ার চিন্তা ভাবনা নেবো। এই মুহূর্তে আমাদের এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, এখন এই মুহূর্তে সব স্টুডেন্ট ফ্রন্ট এখানে দাঁড়িয়ে আছে। আবার ফের জমায়েত হচ্ছে, আবারও ফের বৃষ্টিটা থামলে আবার ফের মিছিল শুরু হবে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে ভাঙড়ের স্টুডেন্ট ফ্রন্টের একেবারে যে ছাত্র ISF ছাত্র সংগঠনরা, তারা কিন্তু এই মুহূর্তে এসে পড়েছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে মেট্রো স্টেশনের সামনে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, আরও তারা জমায়েত হচ্ছে। এই মুহূর্তে ফোন করে ডাকছে একাধিক মানুষকে। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন। এনারা কিন্তু মিছিল করে এই মুহূর্তে বিধাননগর থানার দিকে কিন্তু পৌঁছবে, এমনটাই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে। স্টুডেন্ট ফ্রন্টের এখনও একাধিক দেখতে পাচ্ছেন সব ফোন করে ডাকাডাকি ফের শুরু হচ্ছে। আবার ফের যাওয়া হবে বিধাননগর থানার দিকে। এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সেই থানাতে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। মিথ্যা কেসে এমনই এই মিথ্যাভাবে গ্রেপ্তার করা হয়েছে, এমনই অভিযোগ উঠছে। এখানে স্টুডেন্ট ফ্রন্টের একাধিক কর্মীরা আছে। কি বলবেন, রাকেশ বেড়া থেকে শুরু করে একাধিক মানুষকে তুলে নিয়ে গেছে, কি বলবেন? কি এখন কি ব্যস্ত আছে নাকি? এই মুহূর্তে তারা কিন্তু ব্যস্ত আছে, একাধিক জায়গায় ফোন লাগাচ্ছে। সেই ছবি আপনাদেরকে দেখাবো। সেই ছবি আপনাদেরকে অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। বিস্তারিত খবর আপনাদেরকে দেখাবো। ISF Bangla YouTube চ্যানেলটা ফলো করবে। আজকে বদিন কি ঘটছে বা কি চলছে সেই ছবি আপনাদেরকে দেখাবো। অবশ্যই শেয়ার করুন এবং আর কিছুক্ষণের মধ্যে ভিডিও আপলোড হবে। কি পরিস্থিতি ঘটেছিল এখানে, রণক্ষেত্র ঘটেছিল।
সুধী দর্শকবৃন্দ, বাংলার আয়না চ্যানেলের পর্দায় এই মুহূর্তে যে ছবি আপনারা দেখলেন বা দেখছেন, এবারই কলকাতার বিকাশ ভবনেই ISF এর ছাত্র সংগঠন তথা স্টুডেন্ট ফ্রন্ট ISF এর ছাত্র সংগঠন তথা স্টুডেন্ট ফ্রন্টের ছাত্র ছাত্রীদের নেতৃত্বে আজকের বিকাশ ভবন ঘেরাও অভিযানে দেখতে পাচ্ছি একের পর এক লোম শিহরে ওঠা ছবি, লোম শিহরে ওঠা ভিডিও। কারণ দেখতে পাচ্ছি একজন মহিলাকে কিভাবে সেখানে পড়ে গেছে গাড়ি থেকে আর কিভাবে গ্রেফতার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কিভাবে ধস্তাধস্তি করে কিভাবে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আবারও এই বাংলার শিক্ষার অবনতি এবং বাংলায় আবারও চোখ দেখিয়ে দিয়েছেন। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শকবৃন্দ, আজকে মূলত এই আন্দোলন দেখেই কি শাসক দলের ভয় পেয়েছে, এমনটা কি? বা 26-এর আগেই কি ভয় পেয়েছে? তাহলে কি এই ছাত্র সংগঠনকে রুখে দেওয়ার প্রচেষ্টা চলছে? এদেরকে রুখতে পারলেই কি সফলতা হবে, এমনটা কি বাংলার মানুষের প্রশ্ন, বাঙালির প্রশ্ন? সত্যর পাশে শক্তভাবে বাংলার আয়না।